হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে নতুন সেলিব্রিটি আপডেট ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। আমরা আজকে ভিডিওতে থাকছে বন্ধুরা সালমান মুক্তাদির ও রাতুল রিফাতকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে সেই সম্পর্কে জানতে পারবে আজকের ভিডিও। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করি। আমরা জানি যে Ratul Rifat ইতিমধ্যে ফেসবুকে একটি ভিডিও প্রকাশ করেছে, সেটির মধ্যে সালমান মুক্তাদিরকে তিন দিনের আলটিমেটাম দিয়েছে। কিন্তু কি কারণে দিয়েছে সেটিকে আপনারা জানেন? সেটি হচ্ছে মূলত তিনি কাপড় ব্লগারদের নিয়ে একটি ভিডিও বানান, সেখানে সালমান মুক্তাদিরও উঠে এসেছে। সেইখান থেকে সেই ভিডিও নিচে সালমান মুক্তাদির একটি কমেন্ট করে, সেই কমেন্টের প্রেক্ষিতে Ratul Rifat সালমান মুক্তাদিরকে ধুয়ে দেয় এবং সালমান মুক্তাদিরকে ডিরেক্ট তিন দিনের আলটিমেটাম দেয়। তিন দিনের মধ্যে যদি তাকে ভণ্ডপ্রতারক প্রমাণিত না করতে পারে তাহলে এটা জবাব দিতে হবে সালমান মুক্তাদিরকে। কিন্তু সেই ক্ষেত্রে সালমান মুক্তাদির কোনো রেসপন্স করেননি। সেটার প্রেক্ষিতে Ratul Rifat এখন আরেকটি ভিডিও প্রকাশ করেছে। সেই ভিডিওতে বলছে, আমি সালমান মুক্তাদিরের সাথে সম্পূর্ণভাবে সব দিক দিয়ে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু তিনি কোনো রেসপন্স করেনি, আমার কল ধরেনি, আমার মেসেজে রিপ্লাই করেনি, হোয়াটসঅ্যাপে আমি কল দিয়েছি সেটা পর্যন্ত তিনি ধরেনি। আমি তার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম কিন্তু সে আসেনি, সে হয়তো বা ভয় পেয়েছে, এরকমই কথা বলছে Ratul Rifat। বন্ধুরা, Ratul Rifat একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর, সে ইসলাম শরীয়ত মতো সকল কন্টেন্ট তৈরি করে। সে কিছুদিন আগে কাপল ব্লগারদের বিরুদ্ধে বলছে, কারণ কাপল ব্লগাররা ইতিমধ্যেই নাকি বউ ব্যবসায়ী, তার নাকি বউ চেহারা দেখিয়ে ভাত খায়, এইরকম কথা বলছে Ratul Rifat। কিন্তু সেটি সত্য, বাংলাদেশ থেকে যদি কাপল ব্লগার নামক এইরকম নাটক নিষেধ করা না যায়, বন্ধ করা না যায়, তাহলে মানুষ দিন দিন এটার মধ্যে ঝুঁকে পড়বে, কারণ এটার মধ্যে ভালো পয়সা ইনকাম করতে পারে, সেই জন্য মানুষ এই রাস্তাটাই বেছে নেয় খুব সহজভাবে। এরকম কথা আর মনে হয় আমাদের। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং Ratul Rifat যা করছে তা সঠিক কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।